একটি নবদিগন্তের উচ্ছ্বাসে জাগ্রত তারুণ্যের ফেলে আসা বীভৎস অন্ধকার, অনাচার থেকে মুক্তির যাত্রা এবং অর্জিত প্রণয় সূর্যের প্রতীক্ষিত রশ্মি বিকিরণে সম্মুখ অগ্রগামী ছাত্রদের নববিনির্মাণের যে সীমাহীন উদ্দীপনা ও দৃঢ় প্রচেষ্টা কখনোই বিফলে যাওয়ার নয়। সেই প্রত্যয় যথাযথ বাস্তবায়নে গ্রাফিতিসহ বিভিন্ন সংস্কারমূলক কার্যক্রমে অংশ নিয়েছে উত্তরায় অবস্থানরত বিভিন্ন বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজের শিক্ষার্থীরা। উত্তরার ৮ নম্বর সেক্টরের আলাওল এভিনিউ রোডে ডেসকোর অফিস সংলগ্ন এরিয়ায় তারা দেয়াল লেখনের এই কার্যক্রমটি পরিচালনা করে।
মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা আকাশের মতো বাধাহীন, মোরা মরু সঞ্চর বেদুইন। আকাশের মতো বাধাহীন, মোরা মরু সঞ্চর বেদুইন। বন্ধনহীন জন্ম স্বাধীন চিত্ত মুক্ত শতদল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা সিন্ধু জোয়ার কলকল, মোরা পাগলা ঝোড়ার ঝরা জল, কল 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 ছল ছল ছল, কল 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 ছল ছল ছল। মোরা দিল খোলা খোলা প্রান্তর, মোরা শক্তি অটল মহিধর। দিল খোলা খোলা প্রান্তর, মোরা শক্তি অটল মহিধর। হাসি গান সম উচ্ছল, বৃষ্টির জল বন ফল খাই শয্যা শ্যামল বনতল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম।
দিনব্যাপী এ কার্যক্রমে তারা প্রায় ১০টির মতো গ্রাফিতি আঁকতে সক্ষম হয়, যে গ্রাফিতিগুলোতে উঠে আছে বন্দিশালা আয়নাঘর নিয়ে সরকারের দ্বিমুখিতা, নতুন বাংলাদেশের পুনর্জন্ম, মুষ্টিবদ্ধ লড়াইয়ের বার্তা, নিজের রঙে স্বাধীনতা উপভোগের অভিপ্রায়। এছাড়া ভারতের মতো দানবীয় রাষ্ট্র বিভিন্ন কৌশলে বাংলাদেশকে গ্রাস করছে সে সকল গ্রাফিতি সম্বলিত বার্তাসমূহ।